আহা, এবার দেখা যাক দুরকম সসের সাথে। এখন যেখানে আছি এই ভিউটা তো পেছন দিকটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই ভালো, পুরো হাইওয়েতে। জায়গাটা হচ্ছে বারুইপুর যাওয়ার আগে। এদিকে আসো, আমার সাথে সেই ব্যক্তি আছেন, সেই ব্যক্তি যে খুব ঘ্যাম ঘ্যাম খাচ্ছে। আর এই ব্যক্তি নতুন ফোন নিয়েছে একটা, অনেকদিন বলার পরে একটা ঝাপসা ফোন ছিল, সেটাকে অনেকদিন পরে বেচে একটা নতুন ফোন নিয়েছে।
ঝাপসা বলে অপমান করবে না, আমার ওই ফোনটা খুব ভালো।
ওই ফোনটায় কথা বলতে গেলে চিৎকার করে করে গলা শিরা ছিঁড়ে যেত। এনিওয়েজ, তো জায়গাটার নামটা কিন্তু যেখানে আমরা এসেছি এটা
স্মৃতিমহল, এটা বারুইপুর বাইপাসের উপরেই পড়বে,
বারুইপুর বাইপাসের উপরে স্মৃতিমহল। বাট লোকেশনটা খুব ভালো। এটা এটা বেসিক্যালি একটা রুফটপ, তোমরা দেখতে পাচ্ছ এটা রুফটপ। অ্যান্ড এইখান থেকে হচ্ছে, এইটা হচ্ছে বাইপাসটা। বাট লোকেশনটা সত্যি খুব ভালো। তো অনেকদিন ধরে আমাদের food vlog কিছু হচ্ছিল না, তো আজকে আমরা একটু হালকা মতো ছিলাম না, চলো একটা বেরিয়ে একটা food vlog কিছু ট্রাই করি। বাট যেটা প্ল্যানে ছিল সেইখানে করতে পারলাম না, ব্লগটা গেলাম না কিছু কারণের জন্য।
সেখানে গেলাম না।
তো তারপর মনে হলো যাই একটু বাইপাসের দিকে ঘুরে আসি। তো জায়গাটা খুবই ভালো। এখন আমরা একটু অর্ডার টর্ডার দিয়েছি, হালকা ফুলকা কিছু খাবো বিকালবেলা স্ন্যাক্স, বাট মেনলি একটু মিট আপ, অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি, একটু আড্ডা খাওয়া দাওয়া একটু করবো।
তবে এই এই জায়গাটা স্মৃতিমহল আমি অনেকের মুখে শুনেছি, এটা ওল্ডেস্ট প্লেস। এটা একটা ছোট মতো একটা খাবার আউটলেট ছিল, সেখান থেকে রুমসও আছে এখানে, থাকার রুম, যারা অনেক দূর দূরান্ত থেকে,
বাট খুব বেশি হাইফাই না না আশা করাটাই ভালো, বাট যেটা হবে স্ট্যান্ডার্ড ঠিকঠাক।
সাধ্যের মধ্যে, সাধ্যের মধ্যে রেস্টুরেন্ট, ক্যাফে ট্যাফে নিচে সবই আছে।
মানে
এটা রুফটপ, শীতকাল বা এই সামারে
হ্যাঁ, উইন্টারে এই রুফে রুফটপে এসে কিন্তু বসলে পারে, যেহেতু এখানে বাইপাস, তোমরা গরমকালে সন্ধ্যের পরে এসেও বসতে পারো, খুব ভালো হাওয়া পাবে।
একদম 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 হাওয়া পাবে,
এবং লোকেশনটা আমি ভিডিওর নিচে ডেসক্রিপশনে মেনশন করে দেবো, তো দেখতে পারো।
একদম
আর এই যে বড় বড় অ্যাপার্টমেন্টগুলো আছে না, এয়ার উইন্ড, সাউথ উইন্ড বা যা যা আছে সবগুলো কিন্তু ওই ঠিক তার উল্টো দিকেই পড়ে, এরকম পর পর লাইন দিয়ে।
একদম একদম
তো জায়গাটা খুবই ভালো, এটা এক্সপ্লোর করেছি ইনি, তো ভাল লাগছে।
জায়গাটা সত্যি খুব ভালো।
আমরা অর্ডার করেছি, দেখি আমাদের অর্ডারটা আসুক, তারপর একটু খাই খাই দাই, তারপর সন্ধ্যেবেলায় অ্যাম্বিয়েন্সটা কেমন লাগে সেটা একবার তোমাদের দেখাবো,
হুম, সন্ধ্যেবেলা হলে তুই আরো জায়গাটা আর একটু ওরা ডিজাইন করে দেবে।
লাইটটা জ্বলার পর কেমন লাগে সেটা একবার দেখবো।
আমাদের একটা ফটোশুট টাইপের হচ্ছে সন্ধ্যাবেলা এই সুন্দর রুফটপে। ইনি হচ্ছেন আমার ফটোগ্রাফার। এটা একটু ব্লগের জন্য করে নি, তারপর শ্যুটটা করছি। Photographer ready? দেখি কেমন ছবি ওঠে। দিয়ে আমাদের খাবার এসে গেছে, এদিকে ফটোগ্রাফার ছবি টবি তুলে ফাটিয়ে দিয়েছে।
আরে এদিকে তাকা, এদিকে আরে এদিকে তাকা।
ও লাভলি, ভালো ছবি তুলে দিয়েছে। কি করেছো কাকা? ও কাকা কি করেছে, ফাটিয়ে দিয়েছো তো ছবি তুলে। নতুন ফোনে পয়সা তুলে দিয়েছো। হ্যাঁ চলো, কি কি এসছে? আমরা খুব সিম্পল অর্ডার করেছিলাম। এটা হচ্ছে chicken pakora, এক প্লেট আট পিস থাকে। আর এটা হচ্ছে দু রকমের সস, একটা হচ্ছে চিলি চিলি গার্লিক, একটা হচ্ছে টমেটো সস, একটা হচ্ছে চাউ, আর সুগারটা এক্সট্রা।
টমটম
অ্যান্ড লাইটগুলো আস্তে আস্তে জ্বলে উঠছে, চিক চিক মিক চিকমিক চিকমিক লাইটস এদিকেও জ্বলছে।
ঠিক আছে,
তার সাথে চা হচ্ছে মিক্স, টিকটিকিও ডেকে দিচ্ছে। কিন্তু পাকোড়াটা আমাকে খুব টানছে। চাটা কেমন লাগলো? ঠিকঠাক?
সেটা ঠিক আছে, মানে বানানো চা,
দেখি একটু সিপ নিয়ে। হুম, রেডি চা যেমন হয়, বাট পাকোড়াটা
পুরো চিকেন ঠাসা আছে, হুম, এবং
সত্যি তাই বাহ,
সফট। অনেক জায়গায় হয় না বাইরের কোটিংটা সফট, ভেতরটা শক্ত চিকেন, মানে হয় না চিকেনটা চেবাচ্ছি এরকম, মানে আপাতত হচ্ছে না।
হ্যাঁ সেই ফিলটা হচ্ছে না, ওর মুখে গেলে মেল্ট হয়ে যাচ্ছে, তাই তো?
হুম হুম। আর এখানকার জায়গার নামটা,
বোঝা যাচ্ছে না।
এখানকার জায়গার নামটা আমি জানি এই জন্যই, এখানকার যারা লোকাল লোকজন, গড়িয়া, সোনারপুর, বারুইপুর, কামারগাজি, এখানকার লোকজন এখানে এই আড্ডা মারতে আসে, একটু টাইম স্পেন্ড করতে আসে।
জায়গাটা ভালো তো এমনি, মানে মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য খুব ভালো। মানে টায়ার্ড যখন থাকবে এসে এখানে বসে হাওয়া ফাওয়া চলছে, বেশ ভালো লাগে।
খুব ভালো, একদম।
চাটা টেস্ট করা হলো, কিন্তু পাকোড়ার দিকে আমার ফোকাসটা চলে যাচ্ছে বারবার, কারণ আমি chicken pakora খেতে খুব ভালোবাসি। তো একবার লেবুটা নিয়ে জাস্ট এর মধ্যে একটুখানি, এতে কি হয়, এর যে টেস্টটা আরো এনহ্যান্স হয়ে যায়। এবার দেখি একটু পাকোড়াটা একবার শুধু খেয়ে আগে যে কতটা টেস্টফুল বিষয়টা। হ্যাঁ, চিকেনটা ঠাসা, কিন্তু চিকেনটা কিন্তু ঠাসা।
ভালো। অনেক জায়গায় থাকে যে ভেতরে একটুখানি একটা স্কোয়ার চিকেনের কিউব থাকে, ওপরটা বেসনের এ কোট থাকে, এটা কিন্তু সেটা নয়, পুরোটাই চিকেন, পুরোটাই চিকেন। জানি না লাইটে কতটা দেখা যাচ্ছে, বাট পুরোটাই চিকেন। সুন্দর। দেখি এরপর একটু সসটা নিয়ে, আহা, এবার দেখা যাক দুরকম সসের সাথে। হম, অসম জমে গেল, মজা এসে গেছে, ভালো খেতে। তো chicken pakora যদি তোমার ভালো লাগে, তো ওই জন্য সাত্যকিদার থেকে যতটা চিকেনগুলোকে বাঁচিয়ে রাখা যায়, সেই জন্য আমি একটা কথা যেটা তোমাদের সাথে শেয়ার করছি, মনে হয় এটাই বেস্ট হবে। সাত্যকিদা ভিডিওটা করতে থাকুক, আর আমি তোমাদের চিকেন পাকোড়াগুলো একটা একটা করে খেয়ে রিভিউটা দিতে চাই, তাহলে উনি ওখানে এঙ্গেজ থাকবে, আমি পকোড়াগুলো খেতে পারবো।
এই না না এই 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 না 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 না, এটা ঠিক হচ্ছে না, এই এই এটা কিন্তু ঠিক হচ্ছে না।
থাক না, একদিন একটু থাক না, তোদের তুমি বেশি খাও, আজকে একটু আমি খাই।
না, আমিও পলিসি কিন্তু শিখে গেছি।
এতগুলো পকোড়া
আমি কিন্তু এই আমি রাখলাম, এই আমি রাখলাম ব্যাপারটা, এবং রেখে গিয়ে কিন্তু আমি এই ইন করে গেলাম।
রাখলে কি হবে?
হ্যাঁ, আমি ইন করে কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারি, কিন্তু আমি নিচ্ছি না। সি মাই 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 কি কি বলবো, আমার আমার যে ব্যাপারটা আমি কিন্তু ছেড়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বাট যা করছে, যা করছে পকোড়া খাবার জন্য।
তুই এখানে কটা ছিল? এখানে দশটা ছিল, কিন্তু আমি কিন্তু একটা খেয়েছি ভিডিও তোলার জন্য। এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে আমি যদি একটা খাই নটা থাকে, তার মানে
তুমি আর দশ পনেরো মিনিট ধরে কাউন্ট করো, তারপর দেখো কটা থাকে।
না না ততক্ষণ আমি কি তুই কি করবি?
কাউন্ট করবে।
তুই কি করবি?
আমি তো ওনাদের সাথে টেস্টটা শেয়ার করছি, কেমন ভালো খেতে, কেমন ভাবে খাবেন পাকোড়া, কেমন ছিঁড়ে ছিঁড়ে, কেমন ভাবে ধর চিবিয়ে চিবিয়ে,
আমি কি দেখবো তুই খাবি?
তুমি কাউন্ট করবে।
এক দুই তিন চার করে আমি কাউন্ট করব।
দশ মিনিট পনেরো মিনিট কাউন্ট করুক।
এটা কি কি আমি নিয়ে এলাম, আমি এখানে দেখাচ্ছি, আমি এখানে করছি, সেখানে আমি খালি কাউন্টিং।
দেখো একটা অন্য কিছু হলে আমি তোমায় বলতাম না, যেহেতু এটা chicken pakora
মানে
তাই আমি বলছি, নাহলে আর যদি ফিশ ফ্রাই হতো তাহলেও বলতাম।
মানে chicken pakora তো কি, chicken pakora কি আমি খেতে পারি নাকি? আমি কি সন্ন্যাসী নাকি? মানে এ ভেজ নাকি?
তুমি বললে না তুমি ভেগান হয়ে যাচ্ছ আস্তে আস্তে, কবে শুনলাম?
বলেছিল আমাকে, সিরিয়াসলি বলেছিল,
আমি আর থামতে পারছি না, আমি খাচ্ছি।
ভালো খেতে।
সত্যি ভালো খেতে।
আর একটা পাকোড়া খেয়ে যেটা মনে আছে তোমাদের ওদিকে গিয়ে, সে কোনো একটা ওল্ড এজ হোমের ছেলেটি ছিল, হুম, ওটা অসাম ছিল।
Yes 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 yes, সলিড পুরো চিকেনের পিস,
ওটা শুধু চিকেন দিয়েই করা, ওটা শুধুমাত্র চিকেন দিয়েই করা, ফাটিয়ে খেতে,
আর বাইরে খালি একটা হালকা কোটিং।
হালকা কঠিন ছিল মানে। আর এক প্লেট মানে আমরা কটা বুঝি শহরের লোকেরা, আটটা দশটা, খুব বেশি হলে বারোটা। তো বলছে এক প্লেট হবে আড়াইশো টাকা। বলছি এক প্লেট ঠিক আছে, তো আমরা চারজন ছিলাম, ঠিক আছে এক প্লেট দিই। এক প্লেট মানে ওদের ওখানে একটা থালা বড়, মানে সেটা একটা প্রায় পঁচিশ তিরিশ পিস আছে।
না, সেটা হয়ে গেছে কেন আমি বলছি, ওদের যে কাউন্টিং আছে চিকেনের পিসের কাউন্টিং,
হুম
এই
হুম সেটাকে মানে আমরা বলছিলাম
আমরা আমরা সেটা বলেছিলাম যে এইটা কি খাওয়া সম্ভব নাকি, এইটাকেই চার পিস করে যদি দেয়, পাঁচটা পিস বা ছটা পিস, তাহলে আলটিমেটলি ফাইভ ফোর যা টোয়েন্টি হচ্ছে।
হুম কিন্তু মারাত্মক।
মারাত্মক মারাত্মক,
আর মানে ঘরোয়া চিকেন ফ্রাই করলে যেমন হয় সেরকম, তার সাথে মশলা ফসলা দিয়ে অসাম খেতে ছিল, জাস্ট অসাম।
একদম তাই।
ওইটা ওইটা আমি এখনো মানে মনে হয় না সারা জীবনে ভুলতে পারবো বলে। ওই চিকেন পকোড়াটা আমি মানে যেখানে যত খেয়েছি, চিকেন গোল্ড কয়েন খেয়েছি বা chicken pakora খেয়েছি বা আরো চিকেনের প্রচুর আইটেম খেয়েছি। তো এখন যথারীতি সন্ধে হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া ডান, থেকে আস্তে আস্তে আমরা বেরোবো অ্যান্ড সাউথের দিকে ফিরবো। এটার নাম হচ্ছে ক্যাফে ক্লাব রেস্টুরেন্ট। এটা স্মৃতিমহল যে বিল্ডিংটা তারই একটা পার্ট আর কি। অ্যান্ড এটার নিচেও না একটা পোর্শন আছে যেখানে তোমরা এসে বসতে পারবে, চাটা খেতে পারবে। এখানে এরকম সাইডে টেবিল টেবিল দেওয়া আছে। অ্যান্ড এখান থেকে গিয়ে ওপরে রুফের সেট আপটা, তাই তো?
মানে এখানে আড্ডা ফাড্ডা মারা যায় সন্ধ্যেবেলা।
আড্ডা মারার জন্য আদর্শ স্পট। এসে আড্ডা মারো বন্ধুরা মিলে, খাও দাও, চিল করো, বাড়ি চলে যাও, দারুণ স্পট। বাট এখন যেটা সব থেকে বেশি এনজয় করবো, আমরা এখন হাইওয়ে দিয়ে যাবো, তো এটা খুব মজা হবে এখন। তো চলো।
এসে গেছে। আমরা সাত সমুদ্র তেরো নদীর পার ঘুরে ফাইনালি আমাদের চা দাদার কাছে এসে গেছি চা নিয়ে, চা খেতে। আর এই জায়গাটা হচ্ছে আহ কোথায় ওই জায়গাটা? এটা হচ্ছে লেক মল থেকে সোজা এলে যে জায়গাটা পড়ে, যেটা টুয়ার্ডস বালিগঞ্জ কালচারাল কানেক্ট করেছে, ওই সিগন্যালটা, একটা সাদা বিল্ডিং আছে পাশে। আর এটা এই এই দাদা এই মোড় মাথাতেই দাদা দাদার দোকান, খুব ভালো চা বানায়, আমাদের জন্য বললে একটু স্পেশাল করে বানিয়ে দেয়। করো চায়ের সাথে সুন্দর কোকোনাট বিস্কিট, এটার টেস্ট খুব ভালো। যদি এই কাকার কাছে চা খেতে এসো, তো এই বিস্কিটটা অবশ্যই চেষ্টা করো খেতে। ছোট্ট এইটুখানি করে গোল গোল বিস্কিট, সুন্দর টেস্ট।